সবার প্রথমে তোমরা যে ভিডিওটা দেখতে পেলে সেটা ছিল গতকাল রাতের ভিডিও। আর আমার তো ভ্লগ শেষ হয়ে গেছিল, আর গুড়িয়া খেলা করছিল ওর এই টেন্ট হাউসটার ভেতরে। তাই আমাকে বলল, মা তুমি একটু শেয়ার করো না মা, আমি যে খেলা করছি, আমি যে কি সুন্দর সাজিয়েছি, তুমি সবাইকে দেখাও। আর বাচ্চা মানুষ তো, ওর কথাটা ফেলতে পারলাম না, ভাবলাম একটু শেয়ার করেই দেই, আর তোমাদেরও হচ্ছে ভালোই লাগবে, ছোট বাচ্চার খেলা, তাই না? এককালীন তো আমরাও পার করে এসেছি, আমরাও তো ছোট ছিলাম, আমাদের শৈশবটা একটু মনে পড়ে যাবে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এই ধরনের কিন্তু খেলনাগুলো পাওয়া যেত না, এখন যেরকম পাওয়া যায়। আর আমরা যখন ছোট ছিলাম হয়তোবা সেরকম করে খেলনা দিয়েও খেলতাম না, আমরা খেলতাম মাঠে ঘাটে, রাস্তা ঘাটে, সব জায়গায়, আর সবার কাছ থেকে বকাও খেতাম। তোমরা রাস্তাঘাটে খেলতে গিয়ে কে কে বকা খেয়েছো বলো? আমাদের মতন যারা ছিল তারা তো খেলতাম আর চিৎকারও করতাম প্রচণ্ড জোরে, আর আশেপাশে যে বয়স্ক মানুষগুলো ছিল তারা প্রচণ্ডভাবে চিৎকার করত। আর আমরা যেখানে খেলতাম ওখান থেকে তাড়িয়ে দিত, বলতো যা ফাঁকা জায়গায় গিয়ে খেল, রাস্তাঘাটে খেলা চলবে না, বাড়ির সামনে খেলা চলবে না। আমাদের ওখানে একটা নদী ছিল, লাস্টে কি করতাম জানো তো, আর জায়গা না পেয়ে সেই নদী পার হয়ে নদীর ওই পারে গিয়ে খেলতাম। তাহলে তো কেউ বকাও দিতে পারবে না, আর আমাদের চিৎকার করলেও কোনো যায় আসে না। তারপর এমনও হতো যে গরমের দিনগুলোতে এটা হতো।
শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর কালকে রাতের একটুখানি সামনে জয়েন দিয়ে দিয়েছি, আর আজকে সকালে যে ঝাড় দিলাম এখান থেকে আজকের ব্লগটা স্টার্ট হলো। আর আজকের ব্লগটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে হবে, কারণ তোমরা ব্লগ দেখো, যে কয়জনই দেখো, জানাতে আমাকে ভুলে যাও।
তাই আজকে প্রথমেই বলে দিলাম, তোমরা যখন এই কথাটা শুনছো, যে যে শুনছো অবশ্যই একটা কমেন্ট চাই, হ্যাঁ। তো দেখতে থাকো, এখনও ব্রাশ করিনি, বাসি মুখে তোমাদের সামনে চলে এসেছি। বাইরের দিকে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ভেতর দিকটা দেব, আরও অনেক কাজ আছে। আর এমনি প্রত্যেক দিন দীপঙ্কর পূজা দেয়, আজকে বৃহস্পতিবার ও পূজা দেবে না, আজকে আমি ঘট বসাবো লক্ষ্মী মায়ের। তা কাজটা একটু বেশি আছে, কাজের চাপ। দেখতে থাকো, পাশে থাকো, এটাই বলবো।
ও যেটা বলছিলাম তোমাদের, বললাম না, সেটা যদি গরমকাল হতো আমরা যে নদীর ওই পারে খেলতে যেতাম, আসার পথে সবাই তো ঘেমে নিয়ে একাকার হয়ে যেতাম। আর নদীর পাড়ে কিন্তু প্রচণ্ড বালু থাকে, বালুর যে চর থাকে সেখানে খেলতাম, আর তারপরে এসে স্নান করে বাড়ি ফিরতাম।
এই ঠাকুর ঘরের পর্দাটা দেখতে পাচ্ছ, এটা আমি এখন খুলবো না, কারণ আমি কালকে মাংস খেয়েছিলাম, তার কারণে এখন খুলবো না। দীপঙ্কর বাথরুম থেকে এসে ও তো স্নান করে বের হবে, তখন পর্দাটাকে খুলে দেবো, ঠিক আছে? তাই খুলছি না। আর এখানে কয়েকটা দাঁড়া, এই যে তেজপাতা রোদে দিয়েছিলাম, তেজপাতা রোদে দিয়েছিলাম, এটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেছেও। আর ভেতরে অনেক আছে, সেটাও তোমাদের শেয়ার করছি। চলো, কালকে ব্লগে তো দেখেছো। এখন যাবো ওই পাশটা ঝাড় দেবো, তারপর তেজপাতাগুলো একটু রোদে দিব, সুন্দর করে গাছে জল দিব। আর দীপঙ্কর ঘুম থেকে উঠে গেছে, ওকে তোমার চা দিয়ে দিয়েছি। আর ঘর ঝাড়, এই পাশে উঠান ঝাড়, ভেজা জামা কাপড় মেলা সব হয়েছে, হয়ে গেছে, হয়ে আছে না। এখন রান্নাঘরে বাসন মাজবো, আর কিছু জামা কাপড় আছে কাচবো।
গতকালকের ভ্লগে তো দেখেছিলে আমি তেজপাতাগুলোকে বসে বসে ছিঁড়ছিলাম ডাল থেকে। আজকে দেখছো কি সুন্দর ওটার উপরে কুয়াশা পড়েছে, শুকাবে কি, উল্টো তো ভিজেই যাচ্ছে। আর এদিকে দেখো আমি তেজপাতাগুলো তোমাদের দেখাচ্ছি, আর ও আমাকে কামড়ানোর জন্য কেমন করছে, ছটপট করছে। আমি যদি সামনে যাই তাহলে আমাকে কামড়ে দেবে। আর একটা জিনিস শেয়ার করি, এদিকে দেখো কত সুন্দর শিউলি ফুল ফুটেছে আমার এই ছোট্ট পুচকি গাছটাতে। আর এই গাছটার কথা আর কি বলবো, এত এত পরিমাণে ফুল দিচ্ছে আর বলার ভাষা পাচ্ছি না। কারণ এখন এমনিতেই শীতকাল, ফুলে একটু আকাল আছে বুঝেছ, ফুল কম ফুটছে, কিন্তু এই গাছটা আমাকে বাঁচিয়ে দিচ্ছে।
আর এখানে ফেলেছি ধনিয়া বীজ ফেলেছিলাম, তা দেখো কি সুন্দর কতগুলো ধনিয়া চারা উঠেছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ আছে, আর ভাবছি তোমাদের আজকে কাজটা সেরকম শেয়ার করব না, রান্নাঘর পরিষ্কার করে একবারেই তোমাদের দেখাবো। আর এদিকে চলে আসলাম, রাতের যে কটা বাসন ছিল সেই বাসনগুলোকে মেজে একবারে পরিষ্কার করে তোমাদের দেখাবো রান্নাঘরটা কতটা পরিষ্কার করতে পারলাম। যেহেতু টাইলস কিছুই বসানো নেই তাই অতটা সুন্দর লাগবে না। আর এদিকে দেখো গতকালকে মাংস করেছিলাম, সেই মাংস ওরা কলা পাতায় খেয়েছিল, তা এখন পর্যন্ত দুটো কলা পাতা আছে। আর দীপঙ্কর কলা পাতায় খেতে ভীষণ পছন্দ করে, ও বলছে আজকে দুপুরেও নাকি কলা পাতায় খাবে। আর কালকের মাংস কিছুটা রয়ে গেছে, আজকে সকালে আমার দুই মেয়ে মাংস দিয়ে ব্যাস জমিয়ে ভাত খাবে। আমার ছোট মেয়ে তো মাংস খেতে ভীষণ পছন্দ করে, আর মাংস হলে ওর আর কিছু চাই না। বড় মেয়ে একটু বায়না করে, ও এই খাবো না ওই খাবো না এরকমটা করে বায়না করে, মাছ হোক বা মাংস।
এদিকে এই জায়গাটা দিয়ে যেহেতু গেট আটকা থাকে, এই জায়গাটা দিয়ে ওই পাশের বাড়ির ননদ দিয়ে গেল দুর্বা আর আমের পল্লব। এটা এখন ধরবো না, এখানেই থাক। আর ভাবছি যে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আগে স্নান করে পুজোটাকে সারবো। এদিকে দেখো গুড়ি দীপঙ্কর হচ্ছে পর্দা খুলে দিয়েছে, আর আমি স্নান টান করে তারপরে হচ্ছে ইসে করবো, পুজোটা দেবো। পুজোটা দিয়ে তারপর রান্নাবাড়ি করবো, কী কী করি সবটাই শেয়ার করব। আর ঘরে আছে টাকি মাছ, হ্যাঁ তাজাই আছে, আর সেই মাছ কাটতে হবে। দেখি আজকে সময় পাই নাকি, যদি সময় না পাই তাহলে টাকি মাছ করব না, অন্য কিছু করব। আর গুড়িয়া বাবাই এরা না টাকি মাছ খেতে চায় না, তার কারণে যদি সর্ষা বাটা টাটা দিয়ে করি, পেঁয়াজ দিয়ে সর্ষা বাটা দিয়ে, অবশ্যই শেয়ার করবো তোমাদের রান্নাটা, তাহলে ওরা খাবে। আর এমনি ফুলকপি আলু ধনিয়া পাতা দিয়ে ঝোল করলে খাবে না ওরা। চলো কি করব না করব, চলো কোথায় যেতে বলছি তোমাদের বারবারে, চলো চলো বলছি, কি করব না করব সবটাই শেয়ার করব, দেখতে থাকো।
আর এদিকে আমি ব্যাগ রেডি করছি, যেহেতু আর কিছুক্ষণ পরেই গুড়িয়া যাবে পরীক্ষা দিতে। আজকে ওর ড্রয়িং পরীক্ষা। তা ব্যাগ রেডি করতে গিয়ে দেখি রংটার এমন হাল করেছে কি বলবো, দেখে তো আমার মাথাটা ঘুরে গেল।
অন্য অন্য রঙগুলো যে আছে, তোমার শার্পনার দিয়ে শার্প করে প্রত্যেকটা রঙের গায়ে সব রকম কালারের রঙের গুঁড়ো লেগে গেছে। যখন ড্রয়িং পরীক্ষায় যখন বসবে, একটা কালার করতে গেলে তো ওটাতে আরেকটা কালার ভরে যাবে। এতটা নোংরা হয়েছিল, ভাবলাম একটা কাপড় দিয়ে রঙগুলোকে মুছে দিই।
কি করছো বাবা? আমার গুড়িয়া দেখো স্কুল যাওয়ার জন্য একদম রেডি, তাই না মা? আজকে কি পরীক্ষা?
ড্রয়িং।
ড্রয়িং পরীক্ষা।
হ্যান্ড রাইটিং তো হচ্ছে ই করলাম না, হ্যান্ড রাইটিং।
হ্যান্ড রাইটিং হচ্ছে, হ্যান্ড রাইটিং হচ্ছে তোমার যেটা লিখে দিবে ওটা সুন্দর করে লিখবা দেখে দেখে, হ্যাঁ, একটু কোনো নষ্ট জানি না হয়, তাহলে ফুল নাম্বার পাবা। হুম, যেটা দিবে একদম সুন্দর করে লিখবা।
আর এদিকে দেখো গুড়িয়া বেলুন নিয়ে কি সুন্দর খেলা করছে। এটা কিন্তু ওর জন্মদিনের বেলুন। আর ও স্কুল ড্রেসের সাথে ওর পায়ে শু কেন দেখতে পাচ্ছ না জানো? ওর পায়ে না অনেকটা জায়গা কেটে গেছে। যখনই পায়ে মুজো শু এটা ঢোকানো হচ্ছে ওর প্রচণ্ড ব্যথা করছে।
ভালোভাবে দিবা ড্রয়িং, হ্যাঁ, আস্তে আস্তে, তাড়াহুড়া করবা না। নমো দাও ঠাকুর, নমো দাও, ধরে বসো।
আর বের হয়ে দেখছি ওই দেখো সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু পিকনিকের গাড়ি। আজকে হয়তো অনেকেই পিকনিকে যাচ্ছে। কিভাবে বুঝলাম? গাড়িটার মধ্যে অনেকগুলো বাসন আর জলের ড্রাম দেখতে পেলাম।
গুড়িয়াকে মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, সেটা আর তোমাদের শেয়ার করিনি, তারপরে স্কুলে গেল দেখালাম। আর এখন আমি পুজো দেব। আর ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তাই ভাবছি আর আজকে বাড়াবো না, এডিট করতেও সমস্যা হবে। আর আজকে টাকি মাছটা রান্না করব না ভাবলাম, যেহেতু এখন পুজো দিতে অনেকটা লেট হয়ে যাবে, তাই দেখি কি করা যায়। তাহলে ভয়েস দিয়ে তোমাদের জানিয়ে দেবো আগেই কি রান্না করেছি পরে, হ্যাঁ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, চলে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে, দেখতে থেকো, আমার পাশে থেকো। টাটা, তোমরা কিন্তু ভালো থাকবে।